নমস্কার। Poush sankranti কি কেন পালন করা হয়? চোদ্দোই জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ উনত্রিশে পৌষ চোদ্দোশো একত্রিশ রোজ মঙ্গলবার পৌষ সংক্রান্তি এবং উত্তরায়ণ শুরু। প্রতি মাসের শেষ দিন অর্থাৎ যে দিন মাস পূর্ণ হবে সেই দিনকে সংক্রান্তি বলা হয়। সংক্রান্তি অর্থ সঞ্চার বা গমন করা। সূর্যাদির এক রাশি হতে অন্য রাশিতে গমন করাকেও সংক্রান্তি বলা হয়। সংযুক্ত ক্রান্তি অর্থ সং মানে সাজা, ক্রান্তি সংক্রমণ বা গমন করাকে বোঝায়। অর্থাৎ ভিন্ন রূপে সেজে অন্যত্র গমন করা বা সঞ্চার হওয়াকে বোঝায়। মাঘ, ফাল্গুন, চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ় এই ছয় মাস উত্তরায়ণ কাল এবং শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ ও পৌষ এই ছয় মাস দক্ষিণায়ন কাল। পৌষ মাসের শেষ দিনে সূর্য উত্তরায়ণের দিকে যাত্রা শুরু করে বলে একে উত্তরায়ণ সংক্রান্তিও বলা হয়। শাস্ত্রমতে মানুষের এক বছর দেবতাদের একটি দিন রাতের সমান, অর্থাৎ মানুষের উত্তরায়ণের ছয় মাস দেবতাদের একটি দিন এবং মানুষের দক্ষিণায়নের ছয় মাস দেবতাদের একটি রাত। রাতে মানুষ যেমন দরজা জানলা বন্ধ করে ঘুমিয়ে পড়েন, তেমনি দেবতাগণও রাত্রে অর্থাৎ দক্ষিণায়নে সব কিছু বন্ধ করে ঘুমিয়ে পড়েন। এই সময় বাহির থেকে প্রবেশ করার কোনো সুযোগ নেই, অর্থাৎ দক্ষিণায়নে দেবলোক পুরোপুরি বন্ধ থাকে। আবার দেবতাগণের রাত পৌষ সংক্রান্তির দিন শেষ হয় বলে পরবর্তী সূর্য উদয়ের ব্রহ্মমুহূর্ত থেকে দেবতাগণের দিবা শুরু হয়। উক্ত সময়ে স্বর্গবাসী ও দেবলোকের সকলে নিদ্রা ভঙ্গ হয় এবং নিত্য ভগবত সেবামূলক ক্রিয়াদি শুরু হতে থাকে। এই জন্য সনাতন ধর্মাবলম্বীগণ ব্রহ্মমুহূর্তে স্নান, নামযজ্ঞ, গীতাপাঠ, শঙ্খধ্বনি, উলুধ্বনি ও অনুষ্ঠানের মাধ্যমে দিনটিকে আনন্দময় করে তোলেন। অন্যদিকে গঙ্গাপুত্র ভীষ্ম তার পিতা শান্তনু থেকে বর পেয়েছিলেন যে তিনি যখন ইচ্ছা মৃত্যুবরণ করতে পারবেন। মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধে বিশ্ববিখ্যাত বীর, মহাপ্রজ্ঞ, সর্বত্যাগী ও যতীন্দ্রিয় মহাপুরুষ ভীষ্মের মহাপ্রণয়নের স্মৃতির জন্য পৌষ সংক্রান্তি আরও মর্যাদাপূর্ণ হয়েছে।
উপলক্ষ কুরুক্ষেত্রের যুদ্ধে কৌরব পক্ষের চারজন সেনাপতির মধ্যে তিনি প্রধান সেনাপতি ছিলেন। উভয় পক্ষের আঠারো দিন যুদ্ধের দশম দিবসে সূর্যাস্তের কিছুক্ষণ পূর্বে পাণ্ডব পক্ষের সেনাপতি অর্জুনের শরাঘাতে ক্ষতবিক্ষত হয়ে ভীষ্মদেব রথ থেকে পড়ে যান, কিন্তু তিনি মাটি স্পর্শ না করে আটান্ন দিন তীক্ষ্ণ শরশয্যায় শুয়ে উত্তরায়ণের
উত্তরায়ণের অপেক্ষা করে পৌষ সংক্রান্তির দিনে যোগ বলে দেহত্যাগ।